Happy Holi.
Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো রান সকাল সকাল রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। সকালে উঠে মুখ ধোয়া হয়ে গেছে, আর এখানে নিয়ে নিলাম এক মগ জল। জলটা এবার খাবো। আর আজকে তো দোল পূর্ণিমা, তোমাদের সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আবিরের রঙিন রঙের মতো তোমাদের জীবনও রঙিন হয়ে উঠুক। আর আজকে দোল পূর্ণিমার পুজোও করবো, যার জন্য উপোস আছি। আর সেই জন্যই জলের মধ্যে অল্প চিনি মিশিয়ে নিয়েছি। শুধু জল নাকি খেতে হয় না, তাহলে উপোসটা ভেঙে যায়। যার জন্য জলের মধ্যে দু তিন দানা চিনি দিলে নাকি সেটা আর হয় না, যার জন্য এখানে চিনি মিশিয়ে নিয়েছি জলটাতে। এবার খাবো। খালি পেটে জল খাওয়াটা আমার হ্যাবিট, আর যদি জলটা আমি না খাই তো আমার ভালো লাগে না। লাল, তারপর দিই হলুদ। থালে আবিরগুলো সাজিয়ে নিয়েছি। লাল কালার, এখানে আছে গোলাপি, এখানে আছে বেগুনি কালার, আর এখানে আছে গেরুয়া কালার, আর এই হলো হলুদ কালার। এবার ঠাকুরের চরণে আবির দিব। আর এই যে মা অলরেডি ঠাকুরকে স্নান করিয়ে দিয়ে গেছে। এখানে আছে ফুল, আর এখানে সবকিছু গুছিয়ে নিয়েছি। তো চলো এবার পুজোটা দিয়ে দিই। গুরুদেবের চরণে আমরা দিই না, এই যে থালটা দেখতে পাচ্ছ, এই থালে দেবো। তো এবার দিয়ে দিই। এবার বড় মাকে দেবো লাল রং। এই যে ঠাকুরকে আবির দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কাগজ বিছিয়ে নিয়েছি যাতে এই যে কাপড়টা এটাতে না লাগে। তো গুপুকেও এখানে দিয়েছি, তো গুপুকেও এখন অল্প দিয়ে দেবো। আর কৃষ্ণ ঠাকুরের সব থেকে প্রিয় কালার হলো হলুদ, যার জন্য আমি ভাবছি হলুদ কালার দিব প্রথমে। মা লক্ষ্মীকেও দেবো লাল কালার। তো ঠাকুরকে সাজানোর সুযোগ পাই না, তো আজকে পেয়ে গেছি, যেহেতু আজকে এখানে কাগজ বেছানো আছে। তো এদিকে এখানে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। ঠাকুরের সামনে এখানে ভোগ দেওয়া হয়ে গেছে। দোল পূর্ণিমার পুজো এখানে আমাদের কমপ্লিট। আমাদের এভাবে বাইরে তুলসী মঞ্চের সামনে পুজো দিতে হয়। মার সামনে এখানে ভোগ দেওয়া হয়ে গেছে, আবিরও দিয়ে দিয়েছি। আর এই যে আমার ভাইও এসেছে আমার সাথে হেল্প করতে। আর কি করবে, বাড়িতে পুজো দিয়েছি, ওইদিকে দোল পূর্ণিমার পুজো দিলাম। আমাদের কালী মন্দিরে গিয়েছিলাম, আর গিয়েছিলাম শিব মন্দিরে, বাট সেখানে মোবাইল নিয়ে যাইনি, যার জন্য ভিডিও করা হয়নি। তো এবার পুজো কমপ্লিট, তো এবার ভোগটা নামিয়ে নেব। হ্যাপি হোলি।
করেছি।
তোল।
খেতে বসে পড়েছি। আর আজকে হোলি স্পেশাল খাওয়া দাওয়া। এখানে আছে সব রকম বড়া, বোন বানালো, এই যে বেগুনের বড়া, নারকেলের বড়া, আর এই যে বোন এখন আরেকটা বড়া আমাকে দিলো, গরম গরম ভেজে আনলো। আর এখানে আছে ঘ্যাট, আর এই যে এখানে ভাত। দোল পূর্ণিমার উপর ছিলাম, যার জন্য কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, যার জন্য এখন ভাতটা সামনে রেখে আর মানে লোভ সামলাতে পারছি না, এখন খাওয়া দাওয়া করিনি। আর খাওয়া দাওয়াটা দেখে খুবই ইয়াম্মি লাগছে, যে সাথে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বোন ভেজে দিয়েছে কাঁচা লঙ্কাটা, আর সাথে নুন আছে। মা ওদিকে মিক্সার চালিয়েছে, জানি না কিবা করবে, আওয়াজটা একদম নিতে পারছি না। মুখে বনে দিয়ে দিল আবির। তো খাওয়া দাওয়াটা আগে কমপ্লিট করি। নারকেলের বড়া খুব ভালোবাসি আমি, নারকেলের বড়া খেতে। হুম,
দুটো পড়ছে।
তিনটা চারটা আবির দিছে রে খালি।
হ্যাপি হোলি।
দেখানো
খাইছি।
দেয় তোমরা জানি কেমনে রং খেলে।
পুজো টুজো কমপ্লিট, তো এবার বসে আছি। আর আমার ভাই ওরা অলরেডি চলে গেছে হোলি খেলার জন্য। পাড়ার সবাই আছে, যদি সবাই হোলি খেলে তো নিশ্চয়ই খেলবো। গালে দিয়েছিল সেটা এখন উঠিয়েছে, উঠে এখন বসে আছি। মুখে রং লাগিয়ে খাওয়াটা খেয়ে নিয়েছে, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছিল।
कुर्ती पे तेरी मलू गुलाल, रंग बता ब्लू या लाल, एयर में तेरे उड़ते बाल।
ভেবেছিলাম খেলবো না, তো সবাই এসে রং দিয়ে গেল। তো এখন অল্প স্বল্প রং ভাবছি খেলবো, তারপরে গিয়ে স্নান করব। তো দেখো চুলগুলোতেও পুরো একদম অবস্থা নেই চুলেরও। রাম এক হরু দাদা হন দিছিল যে প্রচন্ড খেলা হয়েছে হোলি, তো রং খেলা এবার কমপ্লিট। আর এই যে তার নিয়ে গেছি বক্সটা চালানোর জন্য, তারটা দরকার ছিল, তারটা এই যে বাড়িতে নিয়ে এলাম। আর এই যে বোন দেখে না ওকে, ও এখন স্নান করবে, আমিও যাবো এবার স্নান করতে। ভগবান কি অবস্থা দেখো, রং তো খেলেছি, বাট রং খেলার পরে এই অবস্থা দেখার পরে না এই এনজয়মেন্টের কথা ভুলে যায়। উফ, কি অবস্থা হয়েছে দেখো, অল্পটুকু রং গেল না। সাবান দিয়েছি তবুও যায়নি। যে এখানে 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 প্রচুর অনেক অনেক জায়গায় রয়ে গেছে। যা উঠেছে উঠেছে, তো আপাতত অতটুকু আছে থাক, একা একা উঠে যাবে এতটুকু।
আমাদের হোলি স্পেশাল বানানো হবে চাউমিন। তো এখানে বোন চাউমিনটাকে এখানে সেদ্ধ করে নিয়েছে, আর এখানে ভেজিসগুলোকেও সেদ্ধ করে নিয়েছে।
সবজিটাকে ভাজা করে নিচ্ছি, আর আমিও এলাম বোনকে অল্প হেল্প করতে। তোকে ওখানে চাউমিনগুলো ভেজে দিচ্ছি আলাদা করে। চাউমিন নাড়ানোর জন্য কিচ্ছু নেই, যার জন্য এই যে এই হাতার পেছনটা দিয়ে এখন করছি, যাতে এইভাবে ভালোই হচ্ছে, দারুণ চাউমিনগুলো খুব সুন্দর করে। তো এই যে এখানে আমরা পেঁয়াজ ভাজছি, কারণ পেঁয়াজটা আগে ভাজতে ভুলে গেছিলাম, তার জন্য আবার পেঁয়াজটাকে।
ও আই
চাউমিন বানাতে এসেছিলাম, তো বোন আর আমি দুজন মিলে এসেছিলাম। তো ভেবেছিলাম যে আমি আর মা ডিম ছাড়া খাবো আর ও ডিম দিয়ে খাবে। তো এখানে ভাবছিলাম সব কিছু করে তারপরে বাইরে উনুনে গিয়ে ডিমটা ভরানো হবে। ও একটা করছে, আমি একটা করছি, এরকম করলেও মশলা হয়ে গেছে বেশি। আমাদের তো চাউমিন ছিল অল্পখানি, যার জন্য বানাতে আমি এক ফোঁটাও সুখ পাইনি, মানে নিজের মনের মতো করে কিচ্ছু বানাতে পারিনি। ও দিয়ে দিয়েছে মশলা, তারপরে সেটা ভাজা হয়েছে। ভাজা হওয়ার পরে মানে এরকম লাগছে যে চাউমিন কম মশলাটা বেশি হয়ে গেছে, যাকে কেয়ার করা যাবে।
রান্নাঘর পুরো ক্লিন। আর একটা যে হলুদের প্যাকেট শুদ্ধ নিয়ে এসেছিলাম, মানে অল্পটুকু আছে নিচে হলুদ, এখানে রেখে দিলাম, তারপরে মা রান্নাতে ব্যবহার করতে পারবে। আর এখানে আছে দুধ, গ্যাসটাকেও ক্লিন করে নিয়েছি, এদিকে সাইডে পুরো একদম ক্লিন। এতটাই অবস্থা খুবই খারাপ ছিল, তো আপাতত কমপ্লিট।